হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে নবম শ্রেণী ইতিহাসের ষষ্ঠ অধ্যায়। এর অধ্যায়টির নাম হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর। এই অধ্যায়ের একটি 4 মার্কের প্রশ্ন উত্তর। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা প্রশ্নটি খাতায় লিখে প্র্যাকটিস করতে পারো। প্রশ্নটি হচ্ছে রোম বার্লিন টোকিও জোট কি অথবা রোম বার্লিন টোকিও চুক্তি সম্পর্কে যা জানো লেখো। তো উত্তর আলোচনা করার পূর্বে অবশ্যই আমি তোমাদের অনুরোধ করব, যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো ভূমিকা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি। রোম বার্লিন টোকিও হল যথাক্রমে ইতালি, জার্মানি ও জাপানের রাজধানী। 1937 খ্রিস্টাব্দের 6 নভেম্বর জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি ও জাপানের শাসক তোজো এর মধ্যে যে শক্তিজোট গঠিত হয়েছিল তা রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি নামে পরিচিত। প্রেক্ষাপট বা কারণ। 1 নম্বর, 1935 খ্রিস্টাব্দে মুসোলিনি আবিসিনিয়া আক্রমণ করলে হিটলার তাকে সমর্থন করেন। ফলে উভয়ের মধ্যে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেলে 1936 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে তাদের মধ্যে রোম বার্লিন অক্ষ চুক্তি স্বাক্ষরিত হয়। 2, এরপর 1936 খ্রিস্টাব্দে জার্মানি ও জাপানের মধ্যে সাম্যবাদ বিরোধী অ্যান্টি কমিন্টার্ন স্বাক্ষরিত হয়। 3, এর এক বছর পর জার্মানি ও জাপানের সঙ্গে ইতালি যোগ দিলে 1937 খ্রিস্টাব্দে ইতালি, জার্মানি ও জাপানের মধ্যে রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি স্বাক্ষরিত হয়। এর শর্ত, 1 নম্বর শর্ত, 10 বছরের জন্য রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি কার্যকর থাকবে। 2 নম্বর শর্তটি ছিল অক্ষ চুক্তিভুক্ত কোনো দেশ চতুর্থ শক্তির দ্বারা আক্রান্ত হলে একে অপরকে সাহায্য করবে। 3, কোন অবস্থাতেই সাম্যবাদ রাশিয়ার সঙ্গে চুক্তিবদ্ধ হবে না। উপসংহার, উপরোক্ত আলোচনাতে দেখা যায় যে এটি ছিল বিশ্বে গণতন্ত্র ও সাম্যবাদ বিরোধী একটি রাজনৈতিক জোট শিবির। এটি ইংল্যান্ড ফ্রান্স জোটের বিকল্প জোট হিসেবে আত্মপ্রকাশ করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্র প্রস্তুত করে। তো এই ছিল আলোচনা। তোমরা অবশ্যই খাতায় লিখে বাড়িতে প্র্যাকটিস করতে পারো। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।